কাছে দাও, কি করে চাল নিতে হয় আমি দেখাচ্ছি। আমার দুই দিনই ভিখারি বানায় দেবে। হ্যাঁ, দুই দিনই ভিখারি বানায় দেবে। হ্যাঁ, দাও দাও, হাড়ি দাও, হাড়ি চাল দাও। হ্যাঁ, এক কিলো করে চাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল মাপতে হয় আমার কাছে দাও, আমি দেখাই দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে বাচ্চারা, এই যে এই যে চাল আবার একটা পড়ে যাচ্ছে কেন? টাকা টাকা, শুধু টাকা। পেটটা কেমন চুচু করতেছে। নিতাই নিতাই,
বাবু বাবু আমি চলে আইছি।
বাতাসাটা দে, জল খাবারটা একটু খাইয়ে নেই, যাতে দে দে।
বাবু এ নাও জল বাতাসা।
হ্যাঁ নিয়ে আসিস। আরে আমার সাদের বাতাসা, ওহো বাতাসা। এই নিতাই, ধর ধর বাতাসাটা ধর, ধর রাখ।
বাবু একটা বাতাসা কয়দিন ধরে খাবে?
ঠাকুরের পেশাব ফেলে তো দিতে পারি না।
তাই বলে একটা বাতাসা এক মাস ধরে খাবেন বাবু?
আমার বাতাসা আমি একদিন ভরে খাবো না, না এক মাস ধরে খাবো, তোকে বলতে বলেছি। হ্যাঁ,
একটা বাতাসা রোজ খেলে বাবু তোমার পেট খারাপ করবে না?
আরে পেটটা তোর না আমার। হ্যাঁ, পেট খারাপ হলে সে আমি পরে দেখে নেবো না। টাকা বাঁচাতে হলে কত কিছু করা লাগে বুঝলি। বাতাসটা তুলে রাখ গিয়ে যা, আরো তিন মাস খাওয়া যাবে। যা যা।
আইডিয়ার কিপটা কিপটে।
টাকা টাকা, এই দুনিয়ায় টাকা ছাড়া সবই ফাঁকা। টাকা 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 টাকা, টাকা যে কোথায় পাই। টাকা ছাড়া বউ নাই, টাকা ছাড়া ছেলে মেয়ে নাই। টাকা টাকা, শুধু টাকা টাকা।
এই যে টাকার কাঙাল,
বলো বলো, তুমি টাকার কথা যতই বলো আমার খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগে না তুমি টাকা খরচা করার কথা বললে, বুঝলো?
টাকা খরচা না করলে তুমি খাবে কি?
কেন বাতাস বাতাস আর বাতাসার জল খেয়ে পেটটা ফুলিয়ে রাখবো।
তাহলে এই নাও ব্যাগ, বাজার থেকে এক ব্যাগ বাতাস কিনে নিয়ে আসো।
দাও যাই। বলি টাকা খরচা না করলে তোমরা সংসার চালাতে পারো না। হ্যাঁ, মনে হয় এদের জন্য প্রতিদিন এক ব্যাগ করে বাতাস নিয়ে আসি, বাতাস।
টাকা টাকা আমার সব ভালো লাগে, শুধু ভালো লাগে না টাকা খরচের কথা বললে। বাজারে এত দাম, আট আনা লঙ্কা, দু টাকার আলু, তাও ব্যাগ ভরে না। এ কি এবার কারা কি কলি যুগ পড়লো রে বাপরে বাপ।
আজকে তো আমাকে ঘুরতে নিয়ে গেলে, কালকে কোথায় যাবে?
কালকে যাব।
কোথায় যাবে?
কি যুগ পড়েছে রে বাপ রে বাপ, কি যুগ পড়েছে। এসব কি দেখে সহ্য হয়? হ্যাঁ, যা জুতোটা ছিঁড়ে গেল। হ্যাঁ, দুই বছর পড়লাম, ভাবছিলাম আরো তিন বছর পরবো, যা ছিঁড়ে গেল তাতে কি হয়েছে? সবাই তো জানে আমার জুতো আছে, তাতে জুতো পাইয়েই পরি আর হাতেই রাখি, সবাই জানে আমার জুতো আছে। এইভাবে চাল নিয়ে আমার কি দুদিনে ভিখারি বানাবে? হ্যাঁ, আচ্ছা দাও, কি করে চাল নিতে হয় আমি দেখাচ্ছি। আমার দুই দিনে ভিখারি বানায় দেবে? হ্যাঁ, দুই দিনে ভিখারি বানায় দেবে? হ্যাঁ, দাও দাও, হাড়ি দাও, হাড়ি চাল দাও। হ্যাঁ, এক কিলো চাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতাই, আরে নিতাই, এ গেল কোথায় রে? এই বলছি দাড়ি পাল্লাটা নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিক নিয়ে আয়। সব কি উধাও হয়ে গেল?
বাবু তোমার দাড়ি পাল্লা।
ও নিতাই, তুই নিয়ে আইছিস? দে দে দে, পাল্লা বাটকারা দে। আমার কি সর্বনাশের করা করছিল। হ্যাঁ, চাল নিচ্ছে চাল, কি করে চাল মাপতে হয় আমার কাছে আমি দেখাই দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে বাটকারা, এই যে এই যে, চাল আবার একটা পড়ে যাচ্ছে কেন? হ্যাঁ, এই নিতাই, এই চালগুলো খুঁজে থাকো। হ্যাঁ, টাকা, শুধু টাকা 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 টাকা, শুধু টাকা টাকা। এই বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। আমার এক মাসের খাবার একদিনই খাই ফেলতে চাই। হ্যাঁ, আমার কি ভিখারি বানাই ছাড়বে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই নাও, এই নাও, এইটুকু করে রান্না করবা। নিতাই, এই যে নিয়ে যা, নিয়ে যা সুজা মতো যা।
টাকা টাকা টাকা, কি করে টাকা বাঁচাই? হ্যাঁ, ছেলে মেয়েদের তো জল খাবার টাইম হয়ে গেল, যাই জল খাবারটা দিয়ে আসি। কোথায় গেল? এই যে চাবিটা কোথায় রাখলাম? চাবিটা চাবিটা এই যে পাইছি চাবি। বৌমা বৌমা, আরে খোকা তাড়াতাড়ি আয়, জল খাবারটা নিয়ে যা।
এইটুখানি মুড়ি খেতে আমার বাটি লাগে?
এ কি বৌমা, তুমি এই খাবারকে এইটুখানি খাবার বলছো? হ্যাঁ হ্যাঁ এইটুখানি খাবার বলছো? বাটি টাকাও, দাঁড়াও দাঁড়াও, আমার সাধের মুড়ি রে। দাঁড়াও বৌমা, তাড়াহুড়ো করবে না, দাঁড়াও। এই যে বৌমা, এই যে এই যে, আহা ছেলে, হ্যাঁ এই যে এই যে, দাঁড়াও, এই যে।
এইটুকু মুড়ি খেয়ে কি পেট ভরে বাবা? আর তো দাও না।
বেশি খেলে বাবা এই শরীর খারাপ করবে বুঝলি, লাস্টে ডাক্তার কাছে গেলে না টাকা তো আমারই খসবে। তে বাবা ওই এইটুকু মুড়ি খা আর দুই গ্লাস জল সেটে নে, দেখবি পেটটা না ভরিয়ে যাবে, ভরিয়ে।
বাবু, আমি কি মুড়ি পাবো না?
ও তুই জল খাবার খাবি? ঠিক আছে, তোর ওই গামলা দে, গামলা গামলা দে দে দে।
বাবু।
আমার সব কিছু গুছাই ফেলেছি, এখন এসে বলছে জল খাবার জল খাবার। এই নে নিতাই, খা, বসে বসে খা, খা বসে বসে। কালো মাটি
No, no, no.
বৌমা সব খাও, হ্যাঁ খাও, আবার কালকে সকালবেলা দেবো টিফিন।